তো কুশবসান জল ঢালা উপলক্ষে, ঠিক আছে, পাওয়ার মিউজিককে নিয়ে এসছে। তো পাওয়ার মিউজিক কেমন বাজাচ্ছে সেটা জিজ্ঞাসা করব দর্শকদের কাছে, ঠিক আছে। পাওয়ার মিউজিক কেমন বাজছে সেটাই সেটা জিজ্ঞাসা করব। এই যে অক্রুদা দাদা, কিরকম বাজায় এটা?
খুব কমা চলবে না,
তোমারও সব সেম ব্যাপার, কিরকম বাজাচ্ছে পাওয়ার মিউজিক?
এখন বর্তমানে মা মনসা প্রো।
আরে মা মনসা প্রো তো এখানটায় নেই।
পাওয়া চলবে না।
তো দর্শকদের কাছে শুনছেন যে কে কেমন বাজাচ্ছে, বললো যে চলবে না। ভাই পাওয়ার কিরকম বাজাচ্ছে? তো দেখতে পাচ্ছেন পাওয়ার মিউজিকের সামনে পুলিশ গাড়ি একটা যাচ্ছে, ঠিক আছে। এই পাওয়ার কিরকম বাজাচ্ছে?
বাল এরা কি বাল ছিঁড়তে আসছে?
কারা এরা বলতে কারা? তো দর্শকের কাছেই শুনবো, একে একে বলছে। এ দাদা তুমি তো কমেডি ছেলে, ঠিক আছে, বলছি পাওয়ার মিউজিক কেমন বাজছে? এটা তোমাদের কততম জল ঢালা বলছে?
এটা আমাদের চতুর্থতম।
আচ্ছা।